বাংলাদেশ জাসদের এই গুরুত্বপূর্ণ আলোচনায় সংগ্রামী সভাপতি সুধীমণ্ডলী, আপনাদের সেই অভ্যুত্থান, বিপ্লবী পরিবর্তন বা গণঅভ্যুত্থানের ব্যাপারে একটা কথা আছে। যুদ্ধটা যখন শুরু হয়, রাজনীতিকরা অস্ত্র যোগায়, ধনীরা তারা রুটি মানে খাবার দিয়ে তারা সাহায্য করে, আর গরিবেরা যুদ্ধের জন্য তাদের সন্তানদেরকে তারা এগিয়ে দেয়। যুদ্ধ যখন শেষ হয়, রাজনীতিকরা পুরনো দেশ সাথে নতুন করে হাত মেলে নতুন ব্যবস্থাপনা তারা তৈরি করে। ধনীরা রুটি বা খাবারের দাম বাড়িয়ে দেয়, আর গরিবরা যাদের সন্তানরা যুদ্ধে প্রাণ হারিয়েছে তাদের কবরগুলো তারা খোঁজ করতে থাকে, খুঁজতে খুঁজতে থাকে সন্তানের কবরগুলো কোথায়। একটু মিলিয়ে দেখেন, হুবহু না মিললেও গত এক বছরের অভিজ্ঞতাটা প্রায় একই রকম, প্রায় কাছাকাছি অভিজ্ঞতা। এটা দুর্ভাগ্য। অপূর্ণাঙ্গ জাতীয় আকাঙ্ক্ষা। আমি এক বছর আগে থেকে অভ্যুত্থানের পরপর থেকে বলছি যে 24-এর এই অভূতপূর্ব গণ অভ্যুত্থান হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আমাদের যে অসম্পূর্ণ জাতীয় কর্তব্য ছিল, যে কর্তব্যগুলো আমরা সম্পন্ন করতে পারিনি, যে কাজগুলো আমরা যোগ্যতার সাথে, প্রজ্ঞা দূরদর্শিতার সাথে সম্পন্ন করতে পারিনি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, তারপরে সংবিধানের যা কমিটি ছিল। আর প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পুরো সুরটা সংবিধানের পুরো গঠন কাঠামোর মধ্যে সেখানে তারা ধারণ করতে পারে। ইন্ডিপেন্ডেন্সের বিপরীতে পুরো দেশটা নিয়ে যাওয়া হয়েছে, সবাই আমরা জানি। এখন যদি বলেন যে একটা, এবার আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করি, গোটা অভ্যুত্থানে কি হয়েছে, আপনি সাদা চোখে কি আপনি দেখেন? আপনি দেখেন যে একটা দক্ষিণ পন্থার চরম উত্থান হয়েছে। এটা কি সত্য? এটা চরম দক্ষিণপন্থী শক্তি, এর মধ্যে ধর্মান্ধ বলি, ধর্মীয় ভাবাদর্শ বলি, তার একটা জড়াজড়ি করে যারা নানা কারণে বিতর্কিত ছিলেন, যারা যুদ্ধ অপরাধের দায়ে যারা চিহ্নিত ছিলেন, এবং 53-54 বছরে যে অসম্পূর্ণ কাজ সম্পন্ন করা যায়নি, এবং তাদের একটা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, এমনকি দৈহিক একটা উত্থান ঘটেছে। এটা কি সত্য কথা? এটা আপনারা কি একমত এর সাথে?
তাহলে এটা তার মানে এটা হচ্ছে এবারকার এই অসাধারণ গণ অভ্যুত্থানের স্ববিরোধিতা। যে কোনো অভ্যুত্থান, যে কোনো বিপ্লবী প্রচেষ্টা, যে কোনো গণজাগরণ, গণ অভ্যুত্থান মানুষের অধিকারকে বাড়িয়ে তোলে, অধিকারকে সম্প্রসারণ করে, নারীদেরকে মুক্ত করে, ডেমোক্রেটিক স্পেসটা বাড়িয়ে দেয়, অবরুদ্ধ শ্রেণী গোষ্ঠীর মানুষকে মুক্ত করে। তারপরে পিছনে গত একটা বছর তাকান, সেই তাকানোর পিছনে এর একটা বিপরীত চিত্র আমরা দেখছি আমরা। তার মানে কি, এটা হলো এত অসাধারণ গণজাগরণ, গণ অভ্যুত্থান, এর খানিকটা দায় কি এই সব বিরোধের কারণ কি? এর সাথে যারা বসে আছেন কিছুটা আপনাদের দায় দায়িত্ব নেওয়া দরকার। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বাংলাদেশ জাসদের বিভিন্ন জায়গা তাদের দীর্ঘ একটা ঐতিহ্য ছিল। জার্মানিতে যখন ফ্যাসিবাদের উত্থান, তখন একজন বিখ্যাত মানুষ মন্তব্য করেছিলেন, কমিউনিস্টদের, বিপ্লবীদের তাদের যখন যে দায়িত্বটা পালন করার ছিল রাজনৈতিকভাবে দায়িত্বটা নেবার ক্ষেত্রে, বিপ্লব সংগঠিত করবার ক্ষেত্রে, সে দায়িত্বটা তারা পালন করেননি। এটা শাস্তি হিসাবে কমিউনিস্টদের শ্রমিক শ্রেণীর উপরে শাস্তি হিসাবে জার্মানিতে ফ্যাসিবাদের এটা জন্ম হয়েছে। তার মানে হয়তো গত 15-16 বছরে আমাদের যে দায়িত্ব ছিল, বাম প্রগতিশীল দেশপ্রেমী শক্তির যে দায়িত্ব ছিল, সে দায়িত্বটা ঠিক মতন পালন করা হয়নি। পিছুটান ছিল, দোলাচল ছিল, দ্বিধা ছিল, আপত্তি ছিল, নানা ধরনের তত্ত্বের ছদ্মাবরণ দিয়ে। এবং মানে একটা বড়, এবং এখন যেটা দেখছেন পরোক্ষ কিছুটা শাস্তি হিসাবে তোকে আগে একটু স্বীকার করে নেওয়াটা ভালো। যদি রোগটা ঠিক মতো ডায়াগনোসিস করা যায়, চিকিৎসাটা কি হবে তার অর্ধেক কিন্তু চিকিৎসা বেরিয়ে যায় রোগ ডায়াগনোসিস করা গেলে। 16 বছরের দায়িত্ব উপযুক্তভাবে পালন করা যায়, অধিকাংশ দায়িত্বটা ঠিকঠাক মতন পালন করেন নাই। চেহারার দিকে তাকায়, আয়নার দিকে তাকায়। তারপরে এখনকার পরিস্থিতিটা আমরা বললে এখন শুধু হাহাকার, দীর্ঘশ্বাস করে কোনো লাভ নেই, শুধু হতাশা, হাহাকার, সবকিছু চলে গেলে বাংলাদেশ জাহান্নামে গেল, এই কথা বলার মধ্যে দিয়ে আপনার দায়িত্বটা কিন্তু পালন করা হয় না। আপনি আগেকার সময় কি করেছেন নিজের চেহারার দিকে তাকান। 2 নম্বর কথা, 15-16 বছরে একটা অবরুদ্ধ সমাজে সাধারণ গণতন্ত্র থাকে না, ভোটাধিকার থাকে না, নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের সুযোগ থাকে না। এরকম একটা বদ্ধ বদ্ধ জ্বালায় যেমন সাপ, পোকা, মাছি এগুলোর মশা জন্ম নেয়, হাসিনার এই বদ্ধ ডোবার মধ্যে উপমণ্ডল দক্ষিণপন্থী শক্তি, আদর্শিক রাজনৈতিকভাবে তারাই এখানে শক্তি তারা সঞ্চার করেছে এক বছরে বাংলাদেশ। এখন কথাটা দ্বিতীয় ভাগে সময়টাও শেষ করতে হবে। দ্বিতীয় ভাগে বক্তব্য এখন তাকায় দেখেন, লড়াইটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন।
চারপাশে তারা যাদেরকে কোলে পিঠে করে তৈরি করছেন, যাদের চারপাশে আছেন, তারাই হচ্ছেন এটা প্রধান উস্কানিদাতা। নিজেরা একেবারে দৈহিকভাবে সামনে দাঁড়িয়ে এই মবের মধ্য দিয়ে গত এক বছরে চালিয়ে গেছে। সোহাগের যে মৃত্যু, আজকে আমি বলেছি গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদের আলোচনায় আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছে অথবা বিশ্বজিৎকে যেভাবে হত্যা করা হয়েছে, সোহাগের হত্যার ধরন কি তার থেকে গুণগতভাবে আলাদা? প্রায় একই রকমের হত্যা। তার মানে এই সামাজিক নৈরাজ্যের সুযোগ রাজনৈতিক লুম্পেনি, রাজনৈতিকভাবে বদমাশরা যারা এই নৈরাজ্যের সুযোগ যারা গ্রহণ করছে, তারা পুরোপুরি এখন তারা হামলে করেছে। কি আমি কি এটা সত্য কথা বলছি? এটা গোটা এই নৈরাজ্যের সুযোগ এখন তারা গ্রহণ করছে। বাংলাদেশকে গত এক বছর অনেকে গানিমাতের মাল মনে করছেন। গানিমাতের মাল যুদ্ধ বিজয়ের পরে যা করতে হয়, এবং গত একটা বছর ধরে ব্যবসা বাণিজ্য ঠিকাদারি টেন্ডার থেকে শুরু করে কেন কোনো কাজ নেই। এখন কথাটা শেষ করবো, কথাটা অনেক কথা, কিন্তু কথা যেহেতু নেতারা আছেন, কথাটা শেষ করবো যেটা বলে, এই পরিস্থিতিতে করণীয়তা কি? প্রথমত বুকে হাত দিয়ে চিন্তা করেন, আয়নায় আজকে দাঁড়িয়ে নিজের চেহারার দিকে তাকায়, what we did, আমার অতীত কাজের ফলাফল হচ্ছে বর্তমানে পরিস্থিতি। এটাকে দেখেন, ভবিষ্যতে তাকায়। বিচারের ব্যাপারে কারো কোনো আপত্তি নেই, বিষয়টা দৃশ্যমান করেন, কার্যকর করেন। বিষয়টাকে আমরা দৃশ্যমান নিশ্চয়ই আমরা এটাকে দেখতে চাই।